Barry Jenkins কর্তৃক পরিচালিত মুফাসা দ্য লায়ন কিং একটি আমেরিকান মিউজিক্যাল ড্রামা ফিল্ম, যেটি ওয়াল্ট ডিজনি পিকচার্স এবং প্যাস্টেল প্রোডাকশন প্রযোজনা করেছে। এর প্লট নির্মাণ করেছেন জেফ নাথানসন। এটি উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া চলচ্চিত্র দ্য লায়ন কিংয়ের দু হাজার উনিশ সালের রিমেকের স্টাইলযুক্ত একটি animated prequel.
Negotiate with outsiders. Taka is the future king. We must protect.
Donald Glover, Seth Rogen, Billy Eichner, John Kani এবং বিয়ন্সে নোলস কার্টার এই রিমেকের চরিত্রসমূহে পুনরায় কণ্ঠ দিয়েছেন।
If we fight, we die! Just to be clear, I never signed up for this!
মুফাসা দ্য লায়ন কিং সমালোচকদের কাছ থেকে মিশ্র পর্যালোচনা পেয়েছে। চিত্তাকর্ষক ফটোরিয়ালিস্টিক অ্যানিমেশন এবং বিশ্বাসযোগ্য সংলাপের মিলসহ মুভিটির প্রযুক্তিগত অগ্রগতি অনস্বীকার্য। সমালোচকরা যুক্তি দেন যে এই অগ্রগতিগুলি কল্পনা এবং সৃজনশীলতার মূল্যে আসে। মুফাসার ব্যাকস্টোরি এবং স্কারের সাথে তার সম্পর্ককে অন্বেষণকারী চলচ্চিত্রের কাহিনীটি অনুমানযোগ্য গভীরতার অভাবের জন্য সমালোচিত হয়েছে। চরিত্রগুলির বিকাশও প্যান করা হয়েছে। কিছু সমালোচক মনে করেন যে তাদের মধ্যে মূল লায়ন কিং চরিত্রগুলির জটিলতা এবং সূক্ষ্মতার অভাব রয়েছে। এই সমালোচনা সত্ত্বেও মুভিটি তার ইতিবাচক বিষয়ের জন্য প্রশংসিত হয়েছে, যেমন পরিচয়, সম্প্রদায় এবং নেতৃত্বের গুরুত্ব। নিজের সত্যিকারের আত্মকে আলিঙ্গন করা এবং বিশ্বে নিজের স্থান খোঁজার বিষয়ে চলচ্চিত্রটির বার্তাটি কিছু দর্শকের কাছে অনুরণিত হয়েছে।